আমি সকল ইহুদিকে হত্যা করতাম, কিন্তু কিছু ইহুদিকে বাঁচিয়ে রেখেছিলাম এই জন্য যাতে বিশ্ব বুঝতে পারে কেন আমি তাদের হত্যা করতে চেয়েছিলাম। খুবই প্রচলিত এই উক্তিটা অ্যাডলফ হিটলারের। এমন অনেক কথা অনেক স্থানেই ঘুরপাক খায়, কিন্তু আসলেই এটি এডলফ হিটলার বলেছিলেন কিনা সে নিয়ে আজ পর্যন্ত তেমন কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু এই কথা সে বলে থাকুক কিংবা নাই থাকুক, পৃথিবীতে সবচেয়ে বেশি ইহুদি হত্যার জন্য হিটলারই দায়ী। বলছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা, মানব ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ, যাতে প্রাণ দিয়েছিল ১.৫ কোটিরও বেশি সৈন্য, আহত হয়েছিল আরও ২.৫ কোটি সৈন্য, আর বেসামরিক মানুষ মারা গিয়েছিল ৪.৫ কোটিরও বেশি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অসংখ্য গোপন ঘটনা, লোকচক্ষুর আড়ালে থাকা গোপন বিষয়গুলো তুলে ধরব আপনাদের সাথে। চলুন ইতিহাসের পাতায় ডুব দেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বললেই যেই মানুষটার নাম সবচেয়ে বেশি আসে সেটি হল এডলফ হিটলার। কিন্তু যেই ফ্যাসিবাদ থেকে সকল সমস্যার শুরু, তার জনক কিন্তু হিটলার নয়, বরং ইতালির Benito Mussolini. মুসোলিনি আর হিটলার দুজনই ছিলেন নিজ নিজ দেশে তুমুল জনপ্রিয় ব্যক্তিত্ব। কিন্তু হিটলারের জনপ্রিয়তা ছিল এক অন্য পর্যায়ের। অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যে জন্মানো হিটলার নিজের মনে প্রাণে জার্মান মনে করতেন। কিন্তু অবাক করার বিষয় হল, জার্মান ফিউয়ারারের জীবনের বেশ কয়েকটি বছর কেটেছিল ভিয়েনা আর মিউনিকের রাস্তায় নিজের আঁকা পোস্ট কার্ড বিলি করে। আর সেই হিটলারই ১৯৩৩ সালের মধ্যে হয়ে ওঠে জার্মানির চ্যান্সেলর। তার এই বিশাল উত্থানের পেছনে দায়ী ছিল তার কট্টর জাতীয়তাবাদ, নেতৃত্ব আর বক্তৃতার মাধ্যমে মানুষকে প্রভাবিত করার অসাধারণ ক্ষমতা। হিটলার ক্ষমতায় আসার মাত্র ২ বছরের মাথায় প্রথম বিশ্বযুদ্ধের ট্রিটি অব ভার্সেলিস সম্পূর্ণ ভেঙে ফেলে। পালাতে থাকে সৈন্য, আকাশে ওড়ে নতুন যুদ্ধবিমান। অথচ ফ্রান্স আর ব্রিটেন যেন সবকিছু দেখেও দেখছিল না। এর ফলে হিটলারের সাহস আরও বেড়ে যায়, আর তখনই সে তার আসল লক্ষ্য পূরণের জন্য প্রথম পদক্ষেপটা নেয়। সত্যি কথা বলতে, হিটলার ছিল অসম্ভব রকম বর্ণবাদী আর জাতিবিদ্বেষী একজন লোক। তার ধারণা ছিল পৃথিবীর সকল জাতির তুলনায় আর্য জাতির অবস্থান অনেক উপরে এবং বাকি সকল জাতির অবস্থান আর্যদের নিচে। আর সেই আর্য জাতিকে ছড়িয়ে দিতেই হিটলারের প্রয়োজন ছিল বিশাল ভূমি।
1938 সালে অস্ট্রিয়াকে দখল করে নেয় হিটলার, কারণ অস্ট্রিয়া একসময় জার্মান সাম্রাজ্যেরই অংশ ছিল। এরপর সে চেকোস্লোভাকিয়ার জার্মান প্রচলিত অঞ্চলগুলো দখল করতে শুরু করে। তখন পর্যন্ত ফ্রান্স আর ব্রিটেনের তেমন কোনো শক্ত পদক্ষেপই একদম ছিল না, বরং তাদের নীতি ছিল পলিসি অফ অ্যাপিজমেন্ট বা শান্তির মাধ্যমে যুদ্ধ এড়ানো। এই নীতিতে বিশ্বাসী হয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলিন হিটলারের সাথে একটি চুক্তিও করে বসেন। সেই চুক্তিতে অস্ট্রিয়া আর চেকোস্লোভাকিয়ার বড় একটা অঞ্চল জার্মানিকে দিয়ে দেওয়া হবে, আর শর্ত থাকে হিটলার আর কোনো দেশ দখল করতে পারবে না। কিন্তু হিটলার তো হিটলারই। চেম্বারলিন দেশে ফিরে এসেই শুনতে পায় যে হিটলার চেকোস্লোভাকিয়ার বাকি অংশ দখল করে বসেছে, আর পুরো চুক্তিটাই ছিল একটা কৌতুক। শেষে বলবো, ইতিহাস শুধু অতীত নয়, ভবিষ্যতের শিক্ষাও। আর যদি এমন আরও তথ্যবহুল ইতিহাসভিত্তিক ভিডিও দেখতে চান, তাহলে এখনই KalTorongo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিন। আপনি কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন কমেন্টে।